একবার ভেবে দেখুন তো, আপনি আপনার বাড়িতে বসে আছেন আর হঠাৎ খবর পেলেন যে আপনি আপনার বাবার সন্তান কিনা সেটা নিয়ে খোদ নির্বাচন কমিশন সন্দেহ প্রকাশ করছে। শুনতে অবাক লাগলেও পশ্চিমবঙ্গের এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের সাথে ঠিক এই ঘটনাই ঘটছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এমন এক আজব তালিকা তৈরি করা হয়েছে যেখানে সাধারণ মানুষের ভোটাধিকার প্রায় বাতিলের মুখে দাঁড়িয়েছিল। কেন কমিশন মনে করছে যে একজন মানুষের একশো জন সন্তান থাকা সম্ভব? কেনই বা আমাদের অতি পরিচিত মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে এত বড় আইনি লড়াই হলো? আজ আমরা কথা বলবো সুপ্রিম কোর্টের সেই ঐতিহাসিক রায় নিয়ে যা বাংলার সাধারণ মানুষের জন্য এক বিরাট স্বস্তি নিয়ে এসেছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি তথ্য আপনার নিজের নাগরিক অধিকারের সাথে জড়িয়ে আছে। প্রথমেই আমাদের বুঝতে হবে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন জিনিসটা আসলে কি। সহজভাবে বলতে গেলে যখন ভোটার তালিকা নতুন করে একদম ঘর থেকে শুরু করে খতিয়ে দেখা হয় তাকেই বলে এই বিশেষ সংশোধন। পশ্চিমবঙ্গে শেষবার এটা হয়েছিল দু হাজার দুই সালে, অর্থাৎ প্রায় দুই দশকেরও বেশি সময় আগে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যখন এই কাজ শুরু হলো তখনই চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দেখা গেল ইয়ারনেট নামের এক সফটওয়্যার মাধ্যমে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের তথ্যকে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মানে হলো ওই সফটওয়্যার মনে করছে আপনার দেওয়া তথ্যে কোনো যুক্তি নেই। যেমন কারো বাবার সাথে সন্তানের বয়সের ফারাক পনেরো বছরের কম, কারো আবার সাতজন এমন মানুষ পাওয়া গেছে যারা দাবি করছেন তাদের নাকি একশো জন করে সন্তান আছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এই বিষয়টিকে নিছক টাইপের ভুল বলে উড়িয়ে দিলেও সাধারণ মানুষের হয়রানি কিন্তু কমেনি। এই লড়াইটা যখন সুপ্রিম কোর্টে পৌঁছালো তখন প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি আর বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে পশ্চিমবঙ্গ সরকারের হয়ে সওয়াল করলেন নামকরা আইনজীবীরা। তারা বারবার একটা প্রশ্ন তুলেছিলেন যে এই তথ্যের গরমিলগুলো আসলে কিসের ভিত্তিতে ধরা হচ্ছে। নির্বাচন কমিশনের আইনজীবীরা জানালেন, বাবা মায়ের সাথে সন্তানের বয়সের ফারাক যদি খুব কম হয় তখনই তাদের নোটিশ দেওয়া হচ্ছে। এই শুনে বিচারপতি জয়মাল্য বাগচি বললেন যে দেশে বাল্যবিবাহ আজও পুরোপুরি বন্ধ করা যায়নি, সেই দেশে বাবা মায়ের সাথে সন্তানের বয়সের ফারাক সামান্য কম হওয়াটা মোটেও অস্বাভাবিক কিছু নয়। শুধুমাত্র এইটুকু কারণ দেখিয়ে ভোটার তালিকার নাম বাদ দেওয়া যায় না। আদালত পরিষ্কার জানিয়ে দিল যে এই তালিকাটা গোপন রাখলে চলবে না। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস আর ওয়ার্ড অফিসে সেই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের নামের তালিকা টাঙাতে হবে, যাতে মানুষ জানতে পারে তাদের তথ্যে ঠিক কি ভুল আছে। এরপর সব থেকে বড় বিতর্ক তৈরি হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেটের সমান্তরাল হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে সব সরকারি কাজে ব্যবহার করা হয়। কিন্তু নির্বাচন কমিশন হঠাৎ বলে বসলেন তারা এই অ্যাডমিট কার্ডকে গ্রাহ্য করবেন না। কারণ হিসেবে তারা বলল যে অন্য রাজ্যের সার্টিফিকেটে জন্ম তারিখ থাকলেও বাংলার সার্টিফিকেটে তা থাকে না। লড়াইটা এখানেই জমে উঠল। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে বুঝিয়ে বললেন যে বাংলার শিক্ষা ব্যবস্থার নিয়ম অনুযায়ী শুধু অ্যাডমিট কার্ডেই জন্ম তারিখ লেখা থাকে। সৌভাগ্যবশত বেঞ্চে বাঙালি বিচারপতিরা ছিলেন, তারা বাংলার পরিকাঠামো খুব ভালো করেই বোঝেন। বিচারপতি দীপঙ্কর দত্ত মৌখিকভাবে জানিয়ে দিলেন যে যদি সার্টিফিকেটে জন্ম তারিখ না থাকে তবে কমিশনকে অবশ্যই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করতে হবে। এটা আমাদের রাজ্যের কয়েক লক্ষ ছাত্রছাত্রী আর সাধারণ মানুষের জন্য এক বিরাট জয়। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট আরও একটা লুকোচুরি বন্ধ করার নির্দেশ দিয়েছে। জানা গেল যে নির্বাচন কমিশনের ঊর্ধ্বতন আধিকারিকরা নাকি হোয়াটসঅ্যাপে নির্দেশ পাঠাচ্ছিলেন যে যাতে রাজনৈতিক দলের প্রতিনিধি বা বিএলওদের শুনানিতে অংশ নিতে দেওয়া না হয়। প্রধান বিচারপতি কড়া ভাষায় জানিয়ে দিলেন যে হোয়াটসঅ্যাপে দেওয়া কোনো নির্দেশের আইনি মূল্য নেই যতক্ষণ না সেটা সরকারি সার্কুলার হিসেবে বেরোচ্ছে। আদালত নির্দেশ দিল যে কোনো সাধারণ মানুষ যদি শুনানিতে হাজিরা দিতে চান তবে তিনি চাইলে তার সঙ্গে একজন আইনজীবী, পরিবারের সদস্য বা রাজনৈতিক দলের প্রতিনিধিকে নিয়ে যেতে পারেন। এর জন্য শুধু একটা লিখিত সম্মতির প্রয়োজন হবে। এতে সাধারণ মানুষের মনে যে ভয় ছিল যে তাদের এক লাখ পেয়ে কোনোভাবে প্রভাবিত করা হবে, সেই ভয়টা অনেকটাই কাটল। সুপ্রিম কোর্টের রায়ে আরও একটা জরুরি কথা বলা হয়েছে যা আপনাদের সবার জানা দরকার। ভোটাররা যখন কোনো নথি জমা দেবেন তখন কমিশনকে অবশ্যই তার একটা প্রাপ্তি স্বীকার বা রসিদ দিতে হবে। এর আগে অভিযোগ উঠেছিল যে মানুষ নথিপত্র জমা দিলেও পরে বলা হচ্ছে যে সেই নথি নাকি পাওয়া যায়নি। এখন আদালত বলে দিয়েছে যে কোনোভাবেই এমন লুকোচুরি চলবে না। আর এই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষের তালিকা প্রকাশ হওয়ার পর ভোটাররা আরও দশ দিন সময় পাবেন তাদের নথিপত্র বা আপত্তি জমা দেওয়ার জন্য। সব মিলিয়ে এই লড়াইটা ছিল সাধারণ মানুষের ভোটাধিকার সুরক্ষিত করার লড়াই। সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিল যে ভোটার তালিকা সংশোধন হোক স্বচ্ছতার সাথে, কোনোভাবেই যেন মানুষের হয়রানি না হয়। তাই বন্ধুরা, আপনাদের নাম সেই তালিকায় আছে কি না তা এখনই ব্লকে গিয়ে খোঁজ নিন আর নিজের ভোটাধিকার নিয়ে সচেতন থাকুন। আশা করি এই পুরো জটিল বিষয়টাকে আমি সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। সুপ্রিম কোর্টের এই রায় যেমন একটা নৈতিক জয়, তেমনই সাধারণ ভোটারের কাছে একটা বড় স্বস্তি। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে বা আপনিও এমন কোনো সমস্যায় পড়েন তবে অবশ্যই কমেন্টে জানান। আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যাতে সঠিক তথ্য সবার কাছে পৌঁছায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সচেতন থাকুন, নিজের অধিকার বুঝে নিন। আজ তাহলে এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।